আসসালামু আলাইকুম। শিক্ষকদের সর্বোচ্চ মর্যাদায় ভূষিত করতে হবে বলে উল্লেখ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক পরিষদের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহ বলেন, শিক্ষকতাকে অবশ্যই বাংলাদেশের প্রথম শ্রেণীর পেশা হিসেবে স্বীকৃতি যেন দেওয়া হয়, যাতে করে যারা বাংলাদেশের সর্বোত্তম মেধাবী তারা যেন এ পেশায় আসায় উৎসাহিত হন। শিক্ষকতা এমন একটা পেশা যারা শিক্ষার্থীদের তৈরি করেন, তাই শিক্ষকদের সর্বোচ্চ মর্যাদায় ভূষিত করতে হবে। বৃহস্পতিবার দুই জানুয়ারি শতবর্ষী দেবিদ্বার সরকারি রিয়াজউদ্দিন পাইলট মডেল উচ্চ বিদ্যালয় মাঠে অবসরপ্রাপ্ত সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুস সবুর ও সহকারী শিক্ষক জামাল মোহাম্মদ কবিরকে দেওয়া এক বিদায়ী সংবর্ধনায় তিনি একথা বলেন। সুতরাং বাংলাদেশের শিক্ষকদের যে দুর্দশা বহুদিন ধরে চলে আসছে, এই দুর্দশা থেকে খুব শীঘ্রই আশা করি বাংলাদেশের শিক্ষকরা সর্বোচ্চ মর্যাদায় অধিষ্ঠিত হবেন এবং শিক্ষকরা প্রথম শ্রেণীর মর্যাদায় অধিষ্ঠিত হবেন। তো এমনটি প্রত্যাশা বাংলাদেশের শিক্ষক সমাজের জন্য। তো ধন্যবাদ সকলকে।